Share business twenty four dot com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজও আমরা একটি ব্যাংকের খবর নিয়ে এসেছি। শিরোনাম দেখতে পাচ্ছেন যে এবি ব্যাংকের গোপন মন্দ ঋণ খেলাপি বেড়ে চৌরাশি শতাংশ। সুতরাং এই রিপোর্টটি হতে যাচ্ছে প্রাথমিকভাবে সতর্কতামূলক একটি বার্তা, অর্থাৎ যেই পাঁচটি ব্যাংক এরই মধ্যে মার্জার হয়েছে তাদের থেকে শিক্ষা নেওয়ার জন্যই কিন্তু এই রিপোর্টটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আমরা রিপোর্টটি দেখে তারপরে আস্তে আস্তে অন্য অন্য ফান্ডামেন্টাল কিছু তথ্য জানবো এবং মার্কেটে এই ব্যাংকটির কি অবস্থা সেটাও জানার চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দয়া করে কেউ না দেখতে পারেন কিন্তু বাজে কোনো ধরনের মন্তব্য করবেন না, কারণ share business twenty four dot com একটি সরকার নিবন্ধিত অনলাইন গণমাধ্যম এবং সাধারণ ক্ষুদ্র বিনিয়োগকারী, আমানতকারী, সাধারণ মানুষের পক্ষে কথা বলার জন্যই share business twenty four dot com. দেখেন, এবি ব্যাংকের খেলাপি ঋণ নজিরহীনভাবে বেড়ে প্রায় চৌরাশি শতাংশে পৌঁছেছে। এতে দেশের প্রথম বেসরকারি ব্যাংকটির দীর্ঘদিনের অনিয়ম, দুর্বলতার কারণে আর্থিক সংকট সামনে এসেছে। ব্যাংকের সেপ্টেম্বর প্রান্তিকের সর্বশেষ বিবরণী অনুযায়ী এবি ব্যাংকের মোট বিতরণ করা ঋণ ছিল পঁয়ত্রিশ হাজার নয়শো বিরাশি কোটি। এর মধ্যে তিরিশ হাজার একশো বিরাশি কোটি সময় মতো আদায় করা যায়নি এবং তা আনুষ্ঠানিকভাবে খেলাপি ঋণ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকটির খেলাপি ঋণ ছিল দশ হাজার একশো পনেরো কোটি, যা তাদের মোট বিতরণ করা ঋণের একত্রিশ শতাংশ। কর্মকর্তারা বলছেন, এবছর খেলাপি ঋণ এত বেশি হওয়ার কারণ আগের বিশ হাজার তেইশ কোটি গোপন করা বা প্রকাশ না করা খেলাপি ঋণ সেপ্টেম্বর প্রান্তিকে দেখানো হয়েছে। দেখেন কিভাবে তারা ফিনান্সিয়াল যে ব্যালেন্স শিটে তারা এই ঋণটি গোপন করেছে এবং গোপন করার ফলে কিন্তু তারা যেই যেই জায়গায় এইসব, অর্থাৎ Bangladesh bank, Dhaka stock exchange এবং যেসব জায়গায় তাদের ফিনান্সিয়াল স্টেটমেন্ট জমা দিতে হয় সেগুলো কিন্তু প্রকাশ্যে আসেনি। এখন সেই তথ্যটি কিন্তু ফাঁস হলো। অর্থাৎ আগের যে বিশ হাজার তেইশ কোটি টাকা গোপন করা গোপন করে এটা খেলাপি হয়ে অলরেডি মন্দ ঋণে পরিণত করে ফেলছে। অর্থাৎ এটা কিন্তু একটা চক্র, বিশাল চক্র, কিন্তু এখান থেকে টাকাটা সরিয়ে তাদের মন্দ ঋণ, অর্থাৎ মন্দ ঋণ সেটা যেই লোন আর পাওয়া যাবে না সেটাই কিন্তু মন্দ ঋণ বা কুঋণ বা বেড ডেপ্ট যেটা বলা হয়। যারা এই ব্যাংকিং সম্পর্কে অনেক অভিজ্ঞ তাদের জন্য এই কথাগুলো বলছি না, যারা জানেন না তাদের জ্ঞাতার্থেই জানাচ্ছি যে আসলে এই কুঋণটা বা মন্দ ঋণটা কি। মন্দ ঋণটা হলো যে ঋণ কখনো আর উদ্ধার হবে না, সেটা ব্যাংক অলরেডি বাতিলের খাতায় দিয়ে দেয় যে এই ব্যাংক ওই ঋণটার পাওয়ার সম্ভাবনা নেই বলতে গেলেই চলে। এমন সময় এ তথ্য সামনে এলো যখন সরকারি ব্যাংকিং রিফর্ম টাস্কফোর্সের সুপারিশে একটি বিদেশি অডিট ফার্ম এবি ব্যাংকের forensic audit করছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, অডিটর ইতিমধ্যে ব্যাংকটির সম্পদের গুণগত মান পর্যালোচনা করেছে, যেখানে ঋণ সঠিকভাবে শ্রেণীবিন্যাস করা হয়েছে কিনা তা যাচাই করা হয়। তবে আমরা জানতে পেরেছি যে অডিটর এবি ব্যাংক সম্পর্কে যেই নিরীক্ষক বলেছেন যে এর যে সম্পদ সেটার ম্যাক্সিমাম সম্পদে কিন্তু এক ধরনের ইয়ে মানে যে সম্পদ দেখি পরিমাণ সেটা কিন্তু অলরেডি নেগেটিভ ইকুইটিতে চলে গেছে। অডিটর খুব শীঘ্রই পুরো প্রতিবেদন জমা দেবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। মন্দ ঋণের প্রকৃত তথ্য গোপন করা এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, এবি ব্যাংক বহুদিন ধরে তাদের চাপে থাকা সম্পদের প্রকৃত পরিমাণ গোপন করে আসছিল। তাদের মতে এর পেছনে রয়েছে অনিয়মিত ব্যবস্থাপনা, ঋণ সুবিধার অপব্যবহার এবং বড় ঋণ আদায়ে দীর্ঘদিনের ব্যর্থতা। তারা আরও বলেছেন, বছরের পর বছর ধরে ব্যাংকটি বাংলাদেশ ব্যাংকের প্রভিশন বিলম্বিত সুবিধা ব্যবহার করে তাদের আর্থিক অবস্থা বাস্তবের চেয়ে ভালো দেখাতো। এভাবে তারা নির্দিষ্ট সময়ের জন্য মন্দ ঋণকে খেলাপি হিসেবে শ্রেণীবদ্ধ করার বিষয়টি আড়াল করে রেখেছিল। অর্থাৎ এই যে চক্র, সেখানে কিন্তু বাংলাদেশ ব্যাংকের তাহলে আগের যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যারা ছিল তারাও কিন্তু এই মানে এবি ব্যাংকের কার্যক্রমে ফেঁসে যায় এবং তারাও কিন্তু এই জন্য দায়ী। কিভাবে একটি ব্যাংক এই এরকম অনিয়ম করে, দুর্নীতি এক ধরনের সেগুলো করে সাধারণ আমানতকারীদের টাকা নিয়ে সিনিমিনি খেলতে পারে।
অডিটের জেরে আমানত তুলে নেওয়ার প্রবণতা বাড়তে থাকায় বাংলাদেশ ব্যাংকের কাছে অতিরিক্ত দুই হাজার কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে এবি ব্যাংক, যেন তারা প্রতিদিনের কার্যক্রম চালিয়ে যেতে পারে। সর্বশেষ তথ্য প্রকাশের পর দেখা গেছে ব্যাংকটির প্রায় সব গুরুত্বপূর্ণ আর্থিক সূচকই এখন অবনতির দিকে। সুতরাং এই ব্যাংকটি যে তলানিতে যাচ্ছে, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক যে পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত করার প্রক্রিয়ায় আছে ব্যাংকটি, মানে সেই সময় কিন্তু এই রিপোর্টটি সামনে এলো। সুতরাং ওই পাঁচ যে আমানতকারী তাদের সাথে এবং পুঁজিবাজারে এখনো যে যাদের হাতে এবি ব্যাংক, এবি ব্যাংক কিন্তু গত দুই তিন দিনে ভালো মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এখানে ধারণা করা হচ্ছে যে একটি চক্র কিন্তু তাদের হাতে থাকা শেয়ারগুলো একটু দর বাড়িয়ে বিক্রি করে দিয়ে এটা থেকে সেভ হতে চাচ্ছেন। এটা কিন্তু একটা বার্তা, যদিও এটা আর কোনো এখনো প্রামাণ্য ভিত্তি নাই, এটা মানে বাজার প্রেডিকশনে এটা কিন্তু বিশ্লেষকরা সেটা বলছেন যে একটি চক্র হয়তো এই যাদের হাতে শেয়ার আছে সেই শেয়ারগুলো ছেড়ে দিয়ে এবি ব্যাংক থেকে বের হয়ে যাবে, কারণ তারাও আগের পাঁচটি ব্যাংক থেকে আগের পাঁচটি ব্যাংকে অলরেডি শূন্য ঘোষণা করা হচ্ছে, ওইটার ভবিষ্যৎ নিয়ে কিন্তু এখনো কোনো পদক্ষেপ নিতে পারেনি Bangladesh ব্যাংক বা Bangladesh Security and Exchange Commission, যে যাদের হাতে ওই যে এক্সিম ব্যাংক, তারপরে Global Islami Bank, হ্যাঁ First Security Islami Bank সহ যে পাঁচটি ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং যে পাঁচটি ব্যাংক একীভূত করা হয়েছে সেই ব্যাংকের শেয়ারগুলো কিন্তু ইতিমধ্যে শূন্য ঘোষণা করা হয়েছে। সুতরাং সেই ব্যাংকের মতো যাতে না পড়তে হয় সেজন্য কিন্তু অনেকেই এই শেয়ারটি বিক্রি করে বের হয়ে যাচ্ছেন। তো এবি ব্যাংকের এই সংকটের প্রভাব শীর্ষ ব্যবস্থাপনাতেও পরিবর্তন এসেছে। গত উনিশ নভেম্বর ব্যবস্থাপনা পরিচালক সিইও সৈয়দ মিজানুর রহমান ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন। বাংলাদেশ ব্যাংকের অনুমোদন পেলে তিনি মেঘনা ব্যাংকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে যোগ দেবেন বলে ধারণা করা হচ্ছে। অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালনের পর এবছর মে মাসে তিনি এবি ব্যাংকের প্রধানের দায়িত্ব নেন। গত সপ্তাহে তিনি এই ডেলি স্টারকে বলেছিলেন যে ব্যাংকটির ঋণের বিপরীতে খেলাপি ঋণের বন্ধকি সম্পদের মালিকানা নিয়ে নেয়, তবে তা ব্যাংক বহির্ভূত সম্পদ হিসেবে দেখানো হয়। এতে সাময়িকভাবে খেলাপি ঋণের পরিমাণ কম দেখায়, কারণ ব্যাংক বহির্ভূত সম্পদকে খেলাপি ঋণ হিসেবে ধরা হয় না। কিন্তু আইনি জটিলতার কারণে ব্যাংক সম্পূর্ণভাবে ওই সম্পদের মালিকানা নিতে ব্যর্থ হয়, ফলে এগুলো পুনরায় খেলাপি ঋণ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। এতে খেলাপি ঋণের পরিমাণ ব্যাপকভাবে বেড়ে যায়। তিনি বলেন, এবি ব্যাংকের আরেক শীর্ষ কর্মকর্তা নিশ্চিত করেছেন বর্তমানে প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকা মূল্যের ব্যাংক বহির্ভূত সম্পদ পুনরায় খেলাপি ঋণ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। তিনি অভিযোগ করেন, প্রাক্তন চেয়ারম্যানের সঙ্গে যুক্ত এক আইনি একটি ফার্মের সহায়তায় বন্ধক রাখা সম্পদকে ব্যাংক বহির্ভূত সম্পদ হিসেবে উল্লেখ করে খেলাপি ঋণ কম দেখানো হয়। এবি ব্যাংক এবছরের প্রথম নয় মাসে তিন হাজার একশো তেরো কোটি টাকা নেট ক্ষতি দেখিয়েছে, যেখানে গত বছর একই সময় ব্যাংকটির মুনাফা ছিল এক কোটি আটান্ন লাখ টাকা। সুতরাং বুঝতে পারছেন যে এই ব্যাংকটি কত দুর্দশার মধ্যে রয়েছে। দুই হাজার চব্বিশ সালে শেষে ব্যাংকটির মূলধন ঘাটতি ছিল চার হাজার দুশো আটানব্বই কোটি, নেট ক্ষতি ছিল এক হাজার নয়শো সতেরো কোটি। যখন কোনো ব্যাংক তাদের কার্যক্রম চালানোর জন্য প্রয়োজনীয় ন্যূনতম অর্থ রাখতে ব্যর্থ হয়, তখন মূলধন ঘাটতি দেখা হয়। উনিশশো একাশি সালে দেশের প্রথম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে এবি ব্যাংক। তবে ব্যাংকটির সমস্যাগুলো হঠাৎ করে সৃষ্টি হয়নি। এই সমস্যা শুরু হয় অন্তত আট বছর আগে দুই হাজার ষোলো সালে ব্যাংকটির মানি লন্ডারিং কেলেঙ্কারির তথ্য সামনে আসে যখন তখন বাংলাদেশ ব্যাংকের তদন্তে দেখা যায় দুটি সন্দেহজনক প্রতিষ্ঠানের নামে প্রায় একশো পঁয়ষট্টি কোটি টাকা বিদেশে পাঠানো হয়েছিল, যা শেষ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে পৌঁছায়। সংশ্লিষ্টদের মতে ওই সময় ব্যাংকটির নিয়ন্ত্রণ ছিল এম মোর্শেদ খানের পরিবারের হাতে। তিনি বিএনপি সরকারের সময় একজন মন্ত্রিপরিষদ সদস্য ছিলেন এবং এবি ব্যাংকের প্রতিষ্ঠাকালীন উদ্যোক্তাদের একজন ছিলেন। ওই কেলেঙ্কারির সময় ওহিদুল হক ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন। পরে দুই হাজার সতেরো সালে তিনি সব ভাইস চেয়ারম্যান সেলিম আহমেদ ও পরিচালক মাহমুদুল হক পদত্যাগ করেন। কেন্দ্রীয় ব্যাংক শেষ বছরই বেসরকারি ব্যাংকটিকে পর্যবেক্ষণে নিয়োগ করে এবং এখনও এবি ব্যাংকের কার্যক্রম বাংলাদেশ ব্যাংকের একজন সমন্বয়ক তদারকি করেন, কারণ ব্যাংকটির আর্থিক অবস্থা এখনও স্থিতিশীল হয়নি। পরে অর্থ পাচারের অভিযোগ দুই হাজার আঠারো সালে দুদক ব্যাংকটির সাবেক চেয়ারম্যান এম ওহিদুল হক সহ তিনজনকে গ্রেপ্তার করে। এরপর দুই হাজার উনিশ সালে তারিক আফজালকে প্রেসিডেন্ট ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার দায়িত্বকালীন রাজনৈতিক প্রভাব নিয়ে নানা বিতর্ক ছিল, কারণ আওয়ামী লীগের আন্তর্জাতিক উপকমিটির সদস্য থাকা সত্ত্বেও তিনি একটি বেসরকারি ব্যাংকের প্রধান ছিলেন। সৈয়দ মিজানুর রহমান বলেন, এবি ব্যাংক এখনো বেশ কয়েকটি কর্পোরেট গ্রুপের কাছ থেকে বড় ঋণ আদায়ে সংগ্রাম করছে। এই তালিকায় আছে Beximco, Sikdar, Asian City, Build Trade, Orion ও মাহিন। এসব ঋণের বেশিরভাগই এখন খেলাপি এবং আইনি কার্যক্রম চলমান আর রয়েছে। সুতরাং বিনিয়োগকারী আমানতকারীদের এখনই কিন্তু সচেতন হওয়া দরকার। এখন আমরা কিছু ফান্ডামেন্টাল অবস্থা দেখি যে এই ব্যাংকটি বর্তমানে চার টাকা আশি পয়সায় দরে লেনদেন হচ্ছে এবং এই ব্যাংকটির উদ্যোক্তাদের দিকে যদি তাকাই যে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ শেয়ার হয়েছে উদ্যোক্তাদের কাছে, গভর্নমেন্টের কাছে শূন্য দশমিক সাতান্ন শতাংশ, ইনস্টিটিউট কাছে চৌত্রিশ দশমিক সাত ছয় শতাংশ এবং শূন্য দশমিক পাঁচ চার শতাংশ রয়েছে বিদেশিদের কাছে এবং পঁয়তাল্লিশ দশমিক এক আট শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। সুতরাং ইনস্টিটিউটের কাছে একটি বড় ধরনের শেয়ার রয়েছে, তারাই যদি এখন এই শেয়ারটির দর বাড়িয়ে কেটে পড়তে পারে, আমরা আগামী মাসে দেখতে পারবো। যদি আপনি ধরে নেন যে এই মাসের তুলনায় আগামী মাসে শেয়ারের পরিমাণ ইনস্টিটিউটের থেকে কমে গেছে, তাহলে বোঝা যাবে যে ইনস্টিটিউট যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তারা কিন্তু ওই ব্যাংকটি থেকে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ নীরবেই কিন্তু সরে পড়ছে এইসব অবস্থা দেখে। সুতরাং এই রিপোর্টটা সামনে আসার একটাই কারণ, যে সাধারণ বিনিয়োগকারীরা যাতে একটু সচেতন হন। এবি ব্যাংক গত ছয় মাসে minus twenty six point eight seven percent negative return দিয়েছে। আর এই প্রতিষ্ঠানটির আরএসআই মান কিন্তু তেপ্পান্ন দশমিক নয় দুই। এই ছিল এবি ব্যাংক সম্পর্কে একটি তথ্য। সামনে কোনো ব্যাংকের ভালো যদি তথ্য সংক্রান্ত নিউজ থাকে তাহলে সামনে নিয়ে আসবো। সবাইকে সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।